নরসিংদীর শীলমান্দীতে আমরা গনেরগাঁও বাসীর আয়োজনে ঈদ পুনর্মিলনী ও ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় গনেরগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্সে আলী হোসেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আলী হোসেনের সার্বিক সহযোগিতায় এই ফল উৎসব ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। এ সময় গনেরগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্স মাদ্রাসার সভাপতি আলহাজ মোহাম্মদ সানাউল্লাহ মিলনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সহ-সভাপতি বিজি রশিদ নওশের, জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ, শীলমান্দী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিন, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক আজিজ মৃধা সহ অনেকে।
আমরা সুন্দর করে টেবিল সাজিয়ে রেখেছি, সম্পূর্ণ ফরমালিন মুক্ত ফল।
তারপরে।